মেডিকেল স্টুডেন্ট, নাম ক্রিস। সে কাজের জন্য ওয়েস্ট ভার্জিনিয়ার ওই পাহাড়ের ওপর দিক দিয়ে যাত্রা করছিল, কিন্তু ক্রিস একটা বড় ট্রাফিকের মধ্যে আটকে যায়। তার অনেকটাই দেরি হয়ে যাচ্ছিল, ফোনে নেটওয়ার্কও ছিল না। তাড়াহুড়ো করে সে শর্টকাটের লোভে একটা অচেনা রাস্তা ধরে ফেলে। একটু দূরেই ক্রিস একটা গ্যাস স্টেশন খুঁজে পায়, যেখানে একজন বয়স্ক লোক ছিল। কিন্তু অবাক ব্যাপার, সে বয়স্ক লোকটা ক্রিসকে কোনো সাহায্যই করে না। স্টেশনের মধ্যে একটা ম্যাপ ঝোলানো ছিল। ক্রিস সেটা দেখে এবং নিজের কাজের জায়গায় যাওয়ার একটা রাস্তাও খুঁজে পায়। তারপর সে সেই পথ ধরে যাত্রা শুরু করে। বয়স্ক লোকটাকে দেখে মনে হয় কিছু তো একটা আছে যেটা লুকোতে চাইছে ওই বুড়োটা। কিছুটা গাড়ি চালিয়ে ক্রিস একটা কাঁচা রাস্তা ধরে এবং ঘন জঙ্গলের মধ্যে ঢুকে যায়। হঠাৎ দেখা যায় একটা মৃত হরিণ রাস্তার পাশে পড়ে আছে। ক্রিস তার দিকে তাকাতে গিয়েই হঠাৎ অন্য একটা গাড়ির সঙ্গে জোরে ধাক্কা খায়। গাড়িটাতে কিছু কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা ছিল, যারা একসাথে ঘুরতে বেরিয়েছিল। এদের নাম হলো জেসি, কার্লি, স্কট, ইভান আর ফ্রান্সিস। তারা সবাই মিলে ক্রিসকে দেখে যে সে ঠিক আছে কিনা। ক্রিস ভাগ্যক্রমে বেঁচে গেছিল। সে সবার কাছে ক্ষমা চেতে শুরু করে, এমনকি তাদের গাড়িটা ঠিক করানোর জন্য টাকাও দিতে চায়। তখন সেই দলের ছেলেমেয়েগুলো বলে তাদের গাড়ির চাকা নাকি আসলে কাটা জাতীয় ফাঁদের মধ্যে আটকে গেছিল এবং যার কারণে গাড়িটা রাস্তার মাঝখানে থেমে গেছে। তারা এটাও বলে যে কাটা তারগুলো নিশ্চয়ই কেউ এখানে ইচ্ছে করে পেতে রেখেছে। দেখে মনে হচ্ছিল কোনো জন্তু ধরার জন্য কেউ ফাঁদ পেতে রেখেছে। এই ঘন বন জঙ্গলে তারা পুরো একা, যেখানে খুব কম মানুষ যাওয়া আসা করে। ক্রিস এবং বাকি ছেলেমেয়েরা একসঙ্গে সাহায্য চাইতে বনের মধ্যে বেরিয়ে পড়ে। শুধুমাত্র এভান আর ফ্রান্সিস গাড়ি পাহারা দেওয়ার জন্য গাড়ির কাছেই অপেক্ষা করে। এভান জঙ্গলের মধ্যে হঠাৎই একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায়। সে সেদিকে চলে যায়। কিছুক্ষণ পর ফ্রান্সিস তাকে খুঁজতে বেরোয় এবং সে যা দেখে সেটা খুবই ভয়ঙ্কর ছিল, কারণ সে দেখে জঙ্গলের মাঝে এভানের একটা কাটা কান পড়ে আছে। ফ্রান্সিস প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং তখনই হঠাৎ কেউ তাকে পেছন থেকে মুখের মধ্যে ধারালো তার জড়িয়ে হামলা করে দেয়। অন্যদিকে দেখা যায় ক্রিস এবং বাকি তিনজন বনের মধ্যে ছোট একটা মৃত জন্তু খুঁজে পায়, কিন্তু তারা বেশি মাথা ঘামায় না, এগিয়ে পড়ে। কিছুক্ষণ পর তারা একটা ছোট্ট অদ্ভুত ক্যাবিন খুঁজে পায়। ক্রিস দেখে সেই ক্যাবিনের মধ্যে কেউ নেই। সে ফোন খোঁজার জন্য বাড়িটাতে ঢুকে পড়ে। বাড়ির ভেতরে খাওয়া দাওয়া পড়েছিল, এমনকি মাংসের স্যুপও বানানো হচ্ছিল। কিন্তু অবাক ব্যাপার, বাড়ির মধ্যে একটাও মানুষ নেই। আশেপাশে অনেক পুরনো ধুলো পড়া জিনিসপত্র। ক্রিস ধীরে ধীরে একটা ফ্রিজের কাছে এগোয় এবং ফ্রিজটা খুলে যা দেখে তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। সে দেখে অনেকগুলো কাচের বোতলের মধ্যে মানুষের অনেক ধরনের অঙ্গ প্রত্যঙ্গ রাখা আছে। এবং একই সময় কার্লি বাথরুমের ভেতরে হঠাৎই একটা মানুষের কাটা হাত দেখে চিৎকার করে ওঠে। অন্যদিকে জেসি রাস্তায় যেমন কাটা তারগুলো পড়েছিল, ঠিক সেরকম কাটা তারগুলো খুঁজে পেয়ে চমকে যায়। এতক্ষণে সবাই বুঝতে পারে তারা এমন একটা জায়গায় এসে পড়েছে যারা রাস্তার মধ্যে কাটাতার বিছিয়ে মানুষ শিকার করে, কোনো জন্তু নয়।
সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং পালাতে গিয়ে তারা দেখে বাড়ির সামনে একটা অজানা গাড়ি এসে পড়েছে। এমনকি ফ্রান্সিসরা যে গাড়িটা পাহারা দিচ্ছিল সেই গাড়িটাকেও তারা নিয়ে এসেছে। এর মানে খুবই ভয়ঙ্কর। এই বাড়িতে যারা থাকে তারাই এভান এবং ফ্রান্সিসকে মেরে ফেলেছে এবং সেই গাড়িটা নিয়ে এসেছে। ক্রিস এবং বাকিরা বুঝতে পারে খুব ভালো করেই যে তারা এখানে ফেসে গেছে। তারা কোনোভাবে একটা বিছানার নিচে লুকিয়ে পড়ে। তখনই হঠাৎ এই ভয়ঙ্কর রাক্ষসের মতো দেখতে মানুষগুলো ফ্রান্সিসের মৃতদেহটাকে টেবিলের ওপর রাখে, যেটা দেখে ক্রিস ভয়ে কাঁপতে শুরু করে, কিন্তু একটাও শব্দ উচ্চারণ করে না। তারা লুকিয়ে লুকিয়ে দেখে ফ্রান্সিসের হাতটা কাটা হচ্ছে। একটা ধারালো চাকু নিয়ে ফ্রান্সিসকে ভয়ঙ্করভাবে কেটে টুকরো টুকরো করে ফেলছে এরা। এরা আসলে বিকৃত মস্তিষ্ক ছিল, যেটা কিনা এক ধরনের মানসিক রোগ, এবং অন্যভাবে বলা যায় এরা মানুষ খেকো ছিল, যারা কিনা মানুষের মাংস খেতে ভালোবাসে। এদের কাজ হলো জঙ্গলের মধ্যে সাধারণ মানুষকে ধারালো তারে ফাঁসিয়ে নেওয়া এবং ধারালো তারের মধ্যে ফাঁসিয়ে তাদেরকে বাড়িতে নিয়ে আসা এবং কেটে কেটে তাদের মাংসগুলোকে রান্না করে বা কখনো কখনো রান্না ছাড়া কাঁচাই খেত তারা মানুষের মাংস। এদের মধ্যে একজনের তিনটে আঙুল, আরেকজনের দাঁত কাটা, আর আরেকজনের একটাই চোখ ছিল। এরপর একটা সময় পর যখন এই মানুষ খেকো মানুষগুলো ঘুমিয়ে পড়ে, তখন ক্রিস, জেসি, কার্লি এবং স্কট ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসে। ঠিক বেরোতেই যাবে এমন সময় মানুষ খেকো একটা লোকের ঘুম ভেঙে যায়। ক্রিস এবং বাকিরা জঙ্গলের দিকে প্রাণপণে দৌড়ায়। প্রাণ তো বাঁচাতে হবে। ছুটে গিয়ে তারা জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে। তারা দৌড়তে দৌড়তে এমন একটা জায়গায় এসে পৌঁছায় যেখানে অনেকগুলো গাড়ি রাখা ছিল। কিন্তু অবাক ব্যাপার, প্রত্যেকটা গাড়িতেই রক্তের দাগ আর আশেপাশে মানুষের জিনিস ছড়ানো। দেখে বোঝাই যায় ওই মানুষ খেকো লোকগুলো অনেক নির্দোষ মানুষের প্রাণ নিয়েছে। ক্রিস এবং বাকি সবাই লুকিয়ে লুকিয়ে দেখে যে কিছুটা দূরে ওই নরপিশাচগুলো নিজেদের গাড়ি থামিয়ে তাদেরকেই খোঁজাখুঁজি করছে। ক্রিস একটা পালানোর প্ল্যান বানায়। যেভাবেই হোক এই জঙ্গল থেকে পালাতে হবে। সেই জঙ্গলে ভুল দিশায় দৌড়বে, যাতে সেই ভয়ঙ্কর নরপিশাচগুলো তার পিছনে পিছনে সেই ভুল দিকে দৌড়বে। আর এই সুযোগে বাকিরা সেই নরপিশাচদের গাড়িটা নিয়ে পালাতে শুরু করে। ঠিক এই প্ল্যান অনুযায়ী ক্রিস জঙ্গলে চিৎকার করতে করতে দৌড়তে শুরু করে। দুর্ভাগ্যবশত একজন নরপিশাচ ক্রিসের পায়ে গুলি করে এবং তার দিকে ছুটে আসে। স্কট অন্যদিকে দৌড়ায়, যাতে সেই নরপিশাচগুলোর ধ্যান অন্যদিকে নিয়ে যাওয়া যায়। ঠিক এই সুযোগকে কাজে লাগিয়ে সেই দুটি মেয়ে এবং ক্রিস কোনোভাবে রাক্ষসদের গাড়ি পর্যন্ত পৌঁছে পালাতে শুরু করে। তারা গাড়ি চালিয়ে তাড়াহুড়ো করে বনের মাঝে স্কটকে খুঁজে বের করে। কিন্তু যেই স্কট গাড়ির সামনে পৌঁছায়, দূর থেকে একটা নরপিশাচ তাকে তীর মেরে হামলা করে। তীরগুলো তার বুক চিরে পার হয়ে যায় এবং স্কট সেখানেই মারা যায়। এই সময় ক্রিস এবং সেই মেয়েগুলো অসহায় হয়ে পড়ে। তারা নিজেদেরকে বাঁচানোর জন্য সেখান থেকে পালিয়ে ঘন জঙ্গলে চলে যায়। নরপিশাচগুলো তিনজনকে খুঁজতে শুরু করে। বনের মধ্যে এবার ক্রিস, জেসি এবং কার্লি একটা বড় টাওয়ার খুঁজে পায়। তারা সেখানে একটা পুরনো রেডিও বের করে, যার সাহায্যে বারবার তারা সাহায্য চাইতে শুরু করে। এমন সময় ক্রিস লক্ষ্য করে যে তিনটে নরপিশাচ তাদেরকে খুঁজতে খুঁজতে টাওয়ারের নিচ দিয়েই পার হচ্ছে। দুর্ভাগ্যবশত ঠিক তখনই রেডিও থেকে একটা জোরে আওয়াজ আসে। যাদের কাছে সাহায্য চাওয়া হচ্ছিল তারা হঠাৎ করে রিপ্লাই করে। তারা বলে, আপনারা কোথায়?
আমরা কিভাবে সাহায্য করতে পারি আপনাদের? নরপিশাচগুলো এই রেডিওর আওয়াজটা শুনে ছুটে টাওয়ারের উপরে আসার চেষ্টা করে, কিন্তু যখন তারা ক্রিসদেরকে ধরতে পারে না তখন তারা টাওয়ারে আগুন লাগিয়ে দেয়। এবার বাঁচার আর কোনো উপায় নেই। চারদিকে আগুন এবং নিচে সেই নরপিশাচ মানুষগুলো। ক্রিস শেষ চেষ্টা করে, 20 ফিট দূরে একটা গাছ দেখে, সেখানে ঝাঁপ দেওয়ার পরিকল্পনা করে, অন্তত আগুনে পুড়ে তো মরতে হবে না। তিনজনই কোনো রকমে উপর থেকে ঝাঁপ দিয়ে গাছের ডালটা ধরে নেয়, কিন্তু তাতেও শান্তি নেই। লোকগুলো তাদেরকে গাছের উপরে দেখে ফেলে। সবাই চুপচাপ লুকানোর চেষ্টা করে। হঠাৎ গাছের ওপরে পেছন থেকে এক নরপিশাচ এসে সোজা কার্লির মুখে কোদাল মারে। দৃশ্যটা এতই ভয়ঙ্কর ছিল যে পুরো শরীরটা নিচে পড়ে যায় এবং মাথাটা শুধুমাত্র ডালে আটকে থাকে। এই দৃশ্য দেখে ক্রিস এবং জেসি প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু হার মানে না। কিছুক্ষণ পরে তারা বুদ্ধি করে একজন নরপিশাচকে বোকা বানিয়ে গাছ থেকে ফেলে দেয়। সেদিনের মতো ক্রিস এবং জেসি তো বেঁচে যায়, কিন্তু জেসি নিজের সব বন্ধুদেরকে হারিয়ে ফেলে। পরদিন সকালবেলায় ক্রিস বনের মধ্যে দিয়ে একটা রাস্তা খুঁজে পায়। মনে হয় শেষ পর্যন্ত তারা হয়তো বাড়ি ফিরে যাওয়ার রাস্তা পেয়েছে, কিন্তু হঠাৎ করে সেই নরপিশাচ মানুষগুলো তাদের উপর হামলা করে দেয় এবং জেসিকে ধরে নিয়ে চলে যায়। অন্যদিকে ক্রিস দেখে রাস্তা দিয়ে পুলিশের গাড়ি যাচ্ছে। সে তাড়াতাড়ি দৌড়ে যায় এবং পুলিশকে সবকিছু বোঝানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎ করে কোত্থেকে একটা তীর এসে সোজা পুলিশের চোখে গেঁথে যায়, পুরো মাথা ভেদ করে বেরিয়ে যায়। আসলে একজন নরপিশাচ তাদেরকে দূর থেকে লক্ষ্য করছিল। এরকম ভয়ঙ্কর হামলা দেখে ক্রিস তাড়াতাড়ি জঙ্গলের মধ্যে আবার লুকিয়ে পড়ে। এরপর সেই নরপিশাচ মানুষটা এসে পুলিশের মৃতদেহটাকে গাড়িতে তোলে। এই ফাঁকে ক্রিস গাড়ির নিচে লুকিয়ে পড়ে এবং আবার পৌঁছে যায় ওই নরপিশাচ মানুষগুলোর বাড়িতে, যেখানে তারা জেসিকে বেঁধে রেখেছিল। দেখা যায় ধীরে ধীরে একটা ভয়ঙ্কর নরপিশাচ একটা চাকু নিয়ে জেসির গলা কাটতে আসে, আর যেই সামনে আসে হঠাৎ করে ক্রিস সেই বাড়িতে আগুন ধরিয়ে দেয়। ক্রিস নিজের সর্বশক্তি দিয়ে সেই নরপিশাচ দুটোকে আটকানোর চেষ্টা করে এবং তাদেরকে মেরে শক্তিহীন করে দেয়। ক্রিস তাড়াতাড়ি করে জেসির একটা হাত খোলে, কিন্তু হঠাৎ একজন নরপিশাচ কোনোভাবে জেগে যায় এবং ক্রিসকে গলা টিপে তার প্রাণ নেওয়ার চেষ্টা করে। জেসি বিন্দুমাত্র সময় নষ্ট না করে নিজের হাত খোলে এবং একটা ধনুক নিয়ে ঠিক তার পেছনে তীর মেরে হত্যা করে দেয়। লড়াই কিন্তু এখানেই শেষ হয় না। জেসি এবং ক্রিস দুজনকে চাকু এবং কোদাল দিয়ে আহত করে ওই বাড়িটা থেকে বেরিয়ে যায় এবং শেষ পর্যন্ত ক্রিস ওই পুরো বাড়িটাকে আগুনে জ্বালিয়ে শেষ করে দেয়। এরপর ক্রিস আর জেসি ফিরে যায় সেই বয়স্ক লোকটার গ্যাসের স্টেশনে, যেখানে পাহাড়ের সেই ম্যাপটা ছিল। বয়স্ক লোকটা ভয়ে বাড়ির ভেতরে ঢুকে যায়, কারণ সে সবকিছু সত্যি কথা জানত যে ওই জঙ্গলের ভেতরে কি হয়। ক্রিস তাকে কিছু বলে না, কিন্তু ম্যাপটা ছিঁড়ে ফেলে দেয় যাতে দ্বিতীয়বার কোনো মানুষ এই ভয়ঙ্কর ফাঁদে না পড়ে। একদম শেষ দৃশ্যে দেখা যায় এক পুলিশ যে কিনা ক্রিসদের রেডিও কল পেয়েছিল, সে ধ্বংস হয়ে যাওয়া ওই বাড়িটা তদন্ত করতে আসে এবং তখন হঠাৎ তিনটে আঙুলওয়ালা সেই নরপিশাচ কোনোভাবে বেঁচে ছিল, যে কিনা এসে পুলিশটাকে কোদাল দিয়ে মেরে ফেলে এবং পাগলের মতো জোরে জোরে হাসতে থাকে। মুভিটা এখানেই শেষ হয়ে যায়। ওই নরপিশাচগুলোকে হত্যা করলেও তাদের মধ্যে একটা নরপিশাচ কিন্তু এখনও জীবিত। এরপরে কি হয়? এই মুভিটার আরও অনেকগুলো পার্ট আছে, তোমরা যদি চাও আমি এর পরের পার্টটাও এক্সপ্লেন করব। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তোমরা এটার পার্ট 2 চাও, তাহলে।